কল্পতরু উৎসব শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের ভক্ত শিষ্যরা পালন করেন। 1886 সালের 1 জানুয়ারি এই উৎসবের সূচনা হয়েছিল। কাশীপুর উদ্যানবাটিতে কল্পতরু হয়েছিলেন শ্রীরামকৃষ্ণ। তারপর থেকেই বিশেষ এই দিনটিতে রামকৃষ্ণ ভাবাদর্শে দীক্ষিত মানুষ প্রতিষ্ঠানগুলির তরফে কল্পতরু উৎসব উদযাপিত হয়। মানুষের বিশ্বাস, কল্পতরু উৎসবের দিন পরমহংসদেবের কাছে মন থেকে চাইলে সেই ইচ্ছা পূরণ হয়। প্রতিবারই বছরের শুরুতেই ব্যাপক ভক্ত সমাগম হয় কাশীপুর উদ্যানবাটিতে। কারণ এই দিনেই শ্রীরামকৃষ্ণ পরমহংস নিজেকে ঈশ্বরের অবতার বলে ঘোষণা করেছিলেন।
আসলে 1886 সালের 1 জানুয়ারি শ্রীরামকৃষ্ণদেব আজকের এই দিনটিতে এখানে ওই দুপুর 3টে নাগাদ এই যে ঘরে আজকে ঠাকুরের ওপরে দোতলার ঘর, যে দোতলার ঘরে ঠাকুর থাকতেন, 1885-র নভেম্বর মাসের তাকে এখানে আনা হয় kolkata র আমাদের এই kolkata থেকে, তখন কাশীপুর kolkata র বাইরে, kolkata থেকে একটু দূরে, ওনার যেহেতু গলরোগের জন্য, তো এই দোতলার ঘরটিতে ঠাকুর থাকতেন।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।